আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর জীবন ও জীবিকার চূড়ান্ত সাজেশন নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের জীবন ও জীবিকার যে নির্দেশনা দেওয়া হয়েছে সেখানে দেখো কি বলা হয়েছে। এখানে একটি সবুজ প্রকল্প প্রণয়ন পরিকল্পনার নির্দেশনা দেওয়া রয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি প্রস্তাবনা তৈরি করে জমা দিতে হবে। কাজটি করার জন্য মোট সময় 5 ঘন্টা। তবে প্রকল্পের সমস্যা নির্বাচন, প্রস্তাবনা প্রস্তুত এবং অনুষ্ঠান সূচি তৈরির জন্য জোড়ায় আলোচনার সুযোগ থাকবে এবং এরপর প্রত্যেকে নিজ নিজ খাতায় প্রকল্পের প্রস্তাবনা তৈরি করবে। প্রথম অংশের পর 30 মিনিটের একটি বিরতি থাকবে। শিক্ষার্থীরা, এখানে অংশ থাকবে তোমাদের দুইটি। এই প্রথম অংশের পর 30 মিনিট বিরতি নিয়ে আবার দ্বিতীয় অংশ তোমরা শুরু করতে পারবে। আর কাজ করার জন্য মোট সময় থাকবে 5 ঘন্টা। তো যে প্রস্তাবনা তৈরি করতে হবে সে সমস্যার ক্ষেত্রগুলো দেখো কি কি। বিদ্যালয় ও আশেপাশের পরিবেশ, নিজ এলাকার কৃষি, বায়ু, বিদ্যুৎ, পানি, সৌর জ্বালানি শক্তি, স্থানীয় সামাজিক অথবা অর্থনৈতিক পরিবেশ, নিজ প্রতিষ্ঠানের পাঠাগার অথবা বিজ্ঞানাগার বা ক্যান্টিন। এগুলো হচ্ছে সমস্যার ক্ষেত্র। নিচের পয়েন্টগুলো ধারাবাহিকভাবে উল্লেখ করে এককভাবে প্রকল্পটির জন্য একটি প্রস্তাবনা প্রণয়ন করতে হবে। এই যে সমস্যার ক্ষেত্রগুলো আছে, নিচে কিছু পয়েন্ট দেওয়া আছে, এই পয়েন্টগুলো ধারাবাহিকভাবে উল্লেখ করে এককভাবে এখানে বিভিন্ন প্রকল্প আছে বা সমস্যা আছে, এখান থেকে একটির প্রস্তাবনা প্রণয়ন করতে হবে। তো এর জন্য যে পয়েন্টগুলো দেওয়া আছে সেগুলো দেখে নেই। নির্বাচিত সমস্যার বর্ণনা, এরপর যৌক্তিকতা, প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ, এগুলো হচ্ছে প্রথম অংশে। এগুলো তোমরা কিভাবে করবে পাশে দেখো ব্র্যাকেটে নির্দেশনা দেওয়া আছে, এই নির্দেশনা অনুযায়ী তোমরা এগুলো সমাধান করবে। এরপর 30 মিনিট বিরতি নিবে এবং দ্বিতীয় অংশে কি কি থাকবে দেখো, ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান, এরপর প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ, পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব নির্ণয়, সমাজ বা মানব কল্যাণে প্রকল্পটির ভূমিকা উপস্থাপন। এই যে প্রকল্পটি আমরা করব, এই প্রকল্পটি পরিবেশের উপর কীরকম প্রভাব ফেলবে, এটি সমাজ বা মানব কল্যাণের জন্য কতটুকু ভূমিকা রাখবে, এগুলো আলোচনা করতে হবে। এরপর আছে অনুষ্ঠান সূচি।
সবার তৈরিকৃত এই প্রকল্প প্রস্তাবনা উপস্থাপন করার জন্য তোমাদের প্রতিষ্ঠানে কী ধরনের আয়োজন বা ইভেন্ট করা যেতে পারে, উক্ত ইভেন্টের জন্য একটি অনুষ্ঠান সূচি তৈরি করো। একটি অনুষ্ঠান সূচি তৈরি করতে হবে। কিসের অনুষ্ঠান? এই যে আমরা একটি প্রকল্প দেখে নিলাম, একটা প্রস্তাবনা। তো সবার তৈরিকৃত এই প্রকল্প প্রস্তাবনা আমরা যতগুলো সহপাঠী রয়েছি সবাই তো আমরা এই প্রস্তাবনা তৈরি করব। তো সবার তৈরিকৃত এই প্রকল্প প্রস্তাবনা উপস্থাপন করার জন্য বিদ্যালয়ে কী ধরনের আয়োজন বা ইভেন্ট করা যেতে পারে এবং সেই আয়োজনের বা অনুষ্ঠানের অনুষ্ঠান সূচি তৈরি করতে হবে। তো শিক্ষার্থীরা, এটি তোমাদের দলীয় কাজ, তোমরা দলগতভাবে বা যুক্ত হয়ে এই অনুষ্ঠান সূচি তৈরি করবে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে তোমাদের পরীক্ষার পূর্বের দিন আমি একদম চূড়ান্ত সাজেশন প্রদান করব, আর আশা করি সেই চূড়ান্ত সাজেশন থেকে তোমরা 100% কমন পাবে। তো শিক্ষার্থীরা, পরবর্তী সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাই।